হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু পুরি। সহজভাবেই আপনারা আলু পুরিটা আলুর পুর ভরা ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দেখুন না তিনটে ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে একটু কুড়িয়ে নেব। কুড়িয়ে নিলে দলা ভাবটা থাকবে না, এভাবে কুড়িয়ে নিতে হবে। সবটুকু আলু আমি কুড়িয়ে নিচ্ছি। আলুটাকে আমি কুড়িয়ে নিয়েছি আর হাতটা ধুয়ে নিয়েছি। এখন আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব জিরে গুঁড়ো, এরপর দিয়ে দেব লবণ, আর একটুখানি লঙ্কা গুঁড়ো দেব, দিয়ে দেব ধনে পাতা। প্রথমে আমি এই উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। এই আলু পুরিটা খেতে দারুণ হয়। আপনারাও সামনেই তো দুর্গাপুজো, আর একদিন আছে দুর্গাপুজোর। দুর্গাপুজোতে এইভাবে সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, খুবই কম টাইমে হয়ে যায়। একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এই দেখুন আমি এখানে আটা নিয়েছি, আমি আটা দিয়ে করব। আর আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন, কিন্তু ময়দা একটু আটা দিয়ে বানালে একটু হেলদি হবে। এখন আমি আটা দেব আর আমরা যে রুটি করি সেরকম একটা ডো বানিয়ে নেব। আমি অল্প অল্প আটা দিয়ে ডোটাকে রেডি করে নিচ্ছি। এই দেখুন আটা মাখা হয়ে গেছে। আমি একটু শক্ত শক্ত করে মেখেছি, এরকমভাবেই মাখতে হবে। আর হাতটা ধুয়ে নিয়েছি। এখন এখান থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচি কাটব। তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। এই যে নিচে রেখে একটু গোল করে নেব। এখন আমি আটা নিয়ে নিলাম, আটা দিয়ে রুটির মতন বেলে নেব, একটু মোটা করে বেলবো। খুবই সহজ। এই দেখুন আমি এরকম মোটা করেছি। আর একটা বাটি নিয়েছি, তাহলে পুরিটা একটু গোল হবে। এভাবে কেটে নেব। গোল হলে দেখতেও সুন্দর লাগবে। এই দেখুন, এরকমভাবে আমি সবগুলো রেডি করব না, কিছুটা রেডি করে নিচ্ছি। এই দেখুন কিছু পুরি অর্ধেকটা আমি বানিয়ে নিয়েছি, আর এদিকে তেলটা গরম করে নিয়েছি। আমি একটা একটা করে ভাজবো, একটা ছেড়ে দিলাম। আর এই পুরিটা আমি সরষের তেলে ভাজছি। এরকম করে উপরে একটু তেল ছিটিয়ে দেব, তাহলে পরে দেখবেন ফুলে উঠবে। আর কত সুন্দর ফুলে গেছে। পুরিটাকে এখন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু কালার করেই ভাজবো। এখন তুলে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেছে।
আর একটা ছেড়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটুখানি এভাবে তেল ছিটিয়ে দেবেন। দুটো পুরি আমার ভাজা হয়ে গেল, তুলে নেব। আর একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো আলু পুরি আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা সুন্দর নরম একদম। আজকে আমার এই আলু পুরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।